আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। নতুন করে আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। বিকেল থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি, কারণ রমজান মাস সকালবেলা তো জানেনই অনেক কাজ কাম থাকে। অতএব রমজান মাসে কিন্তু একটু কাজের পরিমাণটা বেশি থাকে, কারণ আমি সব সময় কিন্তু দুপুরবেলা রান্না করে ফেলি আর বিকেলবেলা ইফতারির জন্য আয়োজন করে থাকি। তাই আজকেও আমি ইফতারির আয়োজন নিয়েই আসলাম। আজকে হালিম রান্না করব, তা সেটাই আপনাদের সাথে শেয়ার করছিলাম। আমি তো গরম পানি বসিয়ে দিয়েছি। এখন মনে করেন এই গরম পানির ভিতরে আমি এই হালিম মিক্সটা ঢেলে নেব। এই তো দেখেন গরম পানি করা কিন্তু আমার হয়ে গেছে। এখন হালিম মিক্সটা
গরম পানির ভেতরে এখন কিছুক্ষণ কিছুক্ষণ বলতে 1 ঘন্টার মতো আমি এটা ভিজিয়ে রাখবো, তারপর আমি রান্না করে নেব।
রমজান মাসে আমি হালিম বেশিরভাগ সময় ঘরে রান্না করি, কারণ বাহিরের হালিমটা আদনানের বাবা খেতে চায় না। তারপর আমি একবার কিনে এনেছিলাম, তখন আদনানের বাবা বলেছে যে না, আমার ভালো লাগে না, তুমি ঘরে রান্না করবে। তাই আজকে রান্না করে দিচ্ছিলাম। এতদিন আর রান্না করা হয়নি, কারণ অনেক কিছুই করব করব বলে মনে করেন করা হয় না, ব্যস্ততার কারণে। আবার আছে
মার্কেটিং করা, কারণ আমাদের এই রমজান মাসে কিন্তু ফাঁকে ফাঁকে আমার মার্কেটিংও করতে হয়। সবাই কিন্তু একটু ব্যস্তই থাকে, কারণ ঘরে রান্না বান্না, তারপর বিকেলের ইফতারি বানানো, অনেক ঝামেলা কিন্তু রমজান মাসে হয়ে থাকে। এর ফাঁকে ফাঁকে আবার আমরা কি করি, দৌড়ে আবার মার্কেটও করে থাকি। অতএব আমি মার্কেট কিন্তু 2-3 রোজা বা 10 রোজার ভিতরে আমার সব কমপ্লিট হয়ে যায়। আমি কারণ রোজার আগ থেকেই মানে আমি একটা করে কেনার চেষ্টা করি, মানে এক একটা করে কিনে কিনে আমি রেখে দিই, কারণ রমজান মাসে এত আমার চাপ পড়ে না। কিন্তু এই মাসটা মানে এই রমজান মাসে আমার খুবই একটা চাপ পড়ে গেল, বাবা তো আমাদের রোজার আগে আমাদেরকে ছেড়ে চলে গেল, তার মাঝে আর কোনো কিছু করা হয়নি।
কারণ
তা সবসময় তার সব সময় মানুষের একরকম যায় না, তাই এবার আমাদেরও যায়নি। এই কারণে মনে করেন যে আস্তে আস্তে করে মানে মার্কেট করা হচ্ছে, কারণ সবাই নিয়েছি কম বেশ, আর ঈদ বলে কথা, সবাই তো নিতে হবে।
তা
আমাদের আপু ভাইয়ারাও কিন্তু দুমছে মার্কেট করছেন, অনেকের মার্কেট কেনাকাটা কিন্তু আমি অলরেডি দেখছি। খুব সুন্দর সুন্দর জামা কাপড়গুলো কিনে নিয়ে আসছেন বাচ্চাদের জন্য, নিজেদের জন্য। আমার কাছে খুবই ভালো লাগে ভিডিওগুলো দেখতে।
আর মনে করেন আমিও কেনাকাটা করেছি, মানে করছি। আর তেমন কিছু নেই, হালকা পাতলা কিছু আছে, কিন্তু অলরেডি আমার সব কিছু কেনা হয়ে গেছে। এটাও আমি আপনাদের সাথে শেয়ার করে দেব, কারণ আমি একদিন পর পর ভিডিও ছাড়ি, তাই মনে করেন অনেক ভিডিওই আমার দিতে দেরি হয়ে যায়, কিন্তু আপনাদের মাঝে তাড়াতাড়ি শেয়ার করে দেব। আর এখন পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন তারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যদি যারা নতুন আপু ভাইয়েরা দেখছেন দূর থেকে, তারা দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। এখানে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি হালিমের মাংস কিন্তু কষিয়ে ফেলেছি খুব সুন্দরভাবে। আর ঘরের হালিমটাই কিন্তু বিশেষ করে খুব ভালো লাগে। সেদিন আমি বাহির থেকে এনেছিলাম, আমার কাছে ততটা ভালো লাগেনি, আপনার আব্বুর কাছেও তত একটা ভালো লাগেনি। তা আমি প্রতিনিয়তই চেষ্টা করি যে ঘরে হালিমটা রান্নার জন্য। এই বছর আমি অনেক কিছু করতে চেয়েও করতে পারিনি, কারণ মন মানসিকতা ভালো না, এই কারণে করতে পারিনি। বিশেষ করে অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ একসময় করতে মন চেয়েছে, একসময় করতে মন চায় না, এরকম একটা অবস্থা। আর আমার আব্বা তো মারা যাওয়ার পরে কি বলবো, আমার কোনো কিছুই ভালো লাগে না, ভিডিও করতে ভালো লাগে না, কাজ কাম করতে ভালো লাগে না, সেলাই কাজ করি যে সেটাও করতে তেমন একটা ভালো লাগে না। তারপরও মনের জোরের উপরে মনে করেন যে ওই কাজগুলো করে আছি, মানে করে থাকি, কি করব না পারতে করি, এরকম একটা অবস্থা। আর এখানে দেখেন আম্মা কিন্তু ফল পাকড়া সবগুলো কেটে নিচ্ছিল, কারণ আমি হালিমের পাশাপাশি ইফতারিও কিন্তু বানিয়েছি, আলু চপ, বেগুনি, পেঁয়াজু সবগুলোই মনে করেন যে বানিয়ে নিয়েছি, কারণ আগে ইফতারি খাবো, তারপর কিন্তু মনে করেন এই হালিমটা খাবো নামাজ পড়ার পর, মানে মাগরিবের নামাজ পড়ে তারপরে হালিমটা খাবো। আর মাশাআল্লাহ হালিমটা কিন্তু দেখেন অনেক সুন্দর হয়েছে। আর আমার বেশি গাঢ় করলে হালিম আমার তেমন একটা ভালো লাগে না, একটু পাতলা পাতলা হলে আমার কাছে হালিমটা অনেক ভালো লাগে। আর আমাদের ঘরে সবাই পছন্দ করে একটু পাতলা, মানে বেশি পাতলাও না বেশি ঘনও না, মিডিয়াম সাইজ। আর আমার কিন্তু দেখেন অলরেডি হালিম রান্না হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। আর মাশাআল্লাহ হালিমটা খেতে এত মজা হয়েছে, মানে ঘরের প্রত্যেকটা মানুষ বলেছে যে না হালিমটা অনেক মজা হয়েছে। আর ঘরে রান্না করলে কিন্তু বিশেষ করে এমনিতেও ভালো লাগে বাহিরের চাইতে। আর আপনি কিনতে গেলে দেখবেন যে তেমনভাবে মানে কেনা যায় না, খুবই অল্প থাকে। আর ঘরে কিন্তু আপনি মন মতো মানে একদিন রান্না করে আমি কিন্তু 2 দিন হালিমটা খেয়েছি, এই দিক দিয়ে কিন্তু আমার অনেক
উপকার হয়েছে। মনে করেন যে একদিন রান্না করে 2 দিন ভালোই লাগে হালিম খেতে, খারাপ লাগে না, কারণ এত খাওয়া যায় না। আমরা ঘরে মাত্র আন্টি যেহেতু আছে 5 জন মানুষ, তা রান্না করেছি আলহামদুলিল্লাহ বেশি করে, তা 2 দিন অনায়াসে খেয়েছি। আদনানের বাবা তৃপ্তি করে খেয়েছে, বলছে যে না 2 দিন ভালো হয়েছে।
কারণ এত কিছু ইফতারি খাওয়ার পরে অল্প কিছু খেলেই কিন্তু পেট ভরে যায়। আর আমি হালিমের সাথে বিশেষ করে আমি তো নান রুটি বা তন্দুর রুটিটা খেয়ে থাকি, আমার কাছে খুব ভালো লাগে নান রুটি তন্দুর রুটি। আপনারাও খেতে পারেন, কারণ হালিম দিয়ে কিন্তু নান রুটি তন্দুর রুটিটা যায়, এই কারণে আমি খেয়ে থাকি আর বিশেষ ভালো লাগে। তার আদনানের আব্বু আগে কখনো খায়নি, পরে আগের বার যখন আমি আরও মানে আগে যখন রান্না করেছি তখন সে খেয়েছে, খেয়ে বলছে যে না ভালোই তো লাগে। পরে দিয়ে মনে করেন এখন যখনই রান্না করি না কেন আদনানের বাবা মানে নান রুটি বা তন্দুর রুটি দুটোটাই নিয়ে আসে। আজকে কিন্তু আমি তন্দুর রুটি এনেছি, তা সেটাই দেখেন সবাই মিলে খাচ্ছিলাম। অতএব আমাদের ইফতারি করা শেষ, মাগরিবের নামাজ পড়া শেষ, তাই এখন আমরা এই খাবারটা খাচ্ছি, কারণ রাত্রে আর আমাদের কেউ খাওয়া মানে লাগবে না, ভাতটা যেহেতু খাই সেটা আর খেতে হবে না, তাই আমরা এটাই খেয়ে নিচ্ছিলাম। আলহামদুলিল্লাহ খুব মজা হচ্ছে, সবাই মজা করে খাচ্ছিল। আমি আবার সবাইকে বলছিলাম যে কেমন হয়েছে, আদনানের আব্বু বলেছে ভালো হয়েছে, আন্টিও বলেছে যে ভালো হয়েছে। আর ঘরের রান্না ভালোই লাগে, খারাপ লাগে না, সবাই মিলেই খাচ্ছি আলহামদুলিল্লাহ। তো এখন আমিও বসে পড়ব। আর এখানে একটা কোক আনা হয়েছে, তো সেটাই সবাই মিলে খাচ্ছি।
ছিলাম।
হালিমে ধনিয়া পাতা, শসা, লেবু, তারপর পেঁয়াজ বেরেস্তা দিলে কিন্তু খুব ভালো লাগে। আর আমার ছেলে কিন্তু এগুলো কিচ্ছু খাবে না, ও শুধু হালিম নিয়েছে, হালিম দিয়ে রুটি দিয়ে খাবে। আর আমরা তো এগুলো দিয়ে খাই। ও পেঁয়াজ খেতেই চায় না, ওর মানে কি বলবো, ও বড় হচ্ছে আর মনে হয় আর দিন দিন মানে বা মানে এক একটা বেছে বেছে খাচ্ছে এরকম একটা অবস্থা, তাই সবাই খাচ্ছিলাম।
তাই বলছিলাম আপনারা যারা হালিমের সাথে রুটি দিয়ে খান না, অতএব খেয়ে দেখবেন খুব ভালো লাগে। আমি খেয়ে থাকি এবং আমি খাই দেখে ঘরে মানে আমাদের ঘরে প্রত্যেকটা ফ্যামিলি খুবই পছন্দ করে হালিম দিয়ে রুটি দিয়ে খাওয়া। আমি যখন আমাদের এখানে একটা ফাস্টফুডের দোকান আছে, সেখানেও যদি আমি যেয়ে থাকি, মানে হোটেল, ফাস্টফুডের দোকান না সরি, হোটেল আছে, সেই হোটেলে যদি আমি যেয়ে থাকি সেখানে কিন্তু আমি এই জিনিসটা খাই, মানে তন্দুর রুটি দিয়ে তারপর হালিম দিয়ে খাই, আমার কাছে খুব ভালো লাগে। আর এখানে যারা শনি একলার অনেকে কিন্তু আমার ভিডিও দেখে, সূর্যবানুর হালিম আর মনে করেন নান রুটিটা কিন্তু অনেক মজা, যারা শনি একলা থাকেন তারা তো চিনেই থাকবেন। আর এখানে দেখেন আমার মনে করেন শীত চলে গেছে কবে, আমার যাকে বলেছিলাম যে আমার জন্য রস আনার জন্য, তা রস এনে ডিপে রেখে দিয়েছে গ্রামে। তা আমার দেবর যাবে যাবে করে আর যাওয়া হয়নি। তা কিছুদিন আগে গিয়েছিল গ্রামে, গ্রামে যাওয়ার পরে দিয়ে ওই রস নিয়ে আসছে, নিয়ে আসার পরে দিয়ে আর মনে করেন এতদিন ফ্রিজে ছিল সেই রস আর মানে খেতে পারিনি, তেমন একটা ভালো লাগেনি। পরে দিয়ে কি করব, মানে টাকা তো কিনে এনেছি, পরে দিয়ে এই রসটা আদনানের বাবা বলছিল যে তুমি এক কাজ করো, জাল দাও, জাল দিয়ে গুড় বানিয়ে ফেলো। তারপর দেখেন যে কথা সেই কাজ, আলহামদুলিল্লাহ রসটা আমি জাল দিয়েছি, এটা হয়েছে পিওর খাঁটি মানে গুড় হয়েছে। দেখেন আমি ঝোলা মিঠাইয়ের মতো বানিয়ে ফেলেছি, আর দেখতে অনেক সুন্দর, ঘ্রাণটা এত সুন্দর মোমো করছিল, সারা মানে আমার বাসাটা ঘ্রাণে ভরে গিয়েছে, এরকম একটা অবস্থা। মানে খুবই ভালো লাগছিল, আর খেতেও কিন্তু ভীষণ মানে মজা হয়েছিল। আমি কখনো এভাবে রস জাল দিয়ে গুড় বানাইনি, কিন্তু এই প্রথম আমি রস জাল দিয়ে গুড় বানিয়েছি, আর এত সুন্দর। আর এই তো দেখেন পাতিলে যেগুলো ভরা মানে ভরেছিল সেগুলো আমি কি করেছি, মুড়ি দিয়ে আমি আশা নিয়েছি, আবার চুলায় দিয়ে। আদনানের বাবা বলল যে চুলায় দিয়ে আশা নাও, তাহলে দেখবা যে সুন্দরভাবে হয়ে যাবে। এই তো বাটিতে ঢেলে নিয়েছি। ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।